আমি তো আমার ছোটবেলায় একেবারেই আসলে এত ভদ্র, এত ভালো ছিলাম না। আমার স্কুলে যেতে অনেক কষ্ট হতো। আমার সকালবেলা ঘুম থেকে উঠে মনে হতো আমি যদি আরেকটু আরাম করে ঘুমিয়ে থাকতে পারি। তো তোমাদেরকে দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আমি বুঝতে পারছি যে তোমাদের শেখার আগ্রহ অনেক এবং তোমরা নিশ্চয়ই জীবনে অনেক উন্নতি করতে পারবে, নিজের পরিবারকে আরো অনেক সচ্ছল করতে পারবে, নিজের বাবা মাকে গর্বিত করতে পারবে, কারণ আমি তোমাদের মধ্যে সেই কনফিডেন্স, আত্মবিশ্বাস দেখতে পাচ্ছি। এবং আমরা যখন এখানে কথা বলি তোমাদের সাথে, তোমরা এত উচ্ছ্বাসের সাথে উত্তর দাও, সেটাও আমার কাছে অনেক ভালো লাগছে। এবং আজকে আমি ছাড়া কেউ আছে যার জন্মদিন এই অক্টোবর মাসে? বাচ্চাদের মধ্যে কেউ আছে যার জন্মদিন অক্টোবরে? কেউ নেই? এটা তো একটা অবাক করা বিষয়।
আজকে এই সাদ্দামের জন্মদিন।
রিয়েলি? শুভ জন্মদিন সাদ্দাম ভাই। আচ্ছা, আমার জন্মদিন আসলে দুই অক্টোবর। সো অক্টোবর মাসকে অনেকটা আমার জন্মদিনের মাস বলে উদযাপন করা হচ্ছে এবং আমি আসলে আমার বার্থডে এবছর পালন করবো একেবারেই চিন্তা করিনি, করিও নি, আসলে বাসায় ছিলাম। কিন্তু আমার অনেক ভালো লেগেছে যে ছায়াতল আমাকে যোগাযোগ করে এবং তারা আমাকে জানায় যে এত সুন্দর একটা আয়োজন তাদের আছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন প্রতিভাবান শিশুদেরকে তারা শিক্ষা অর্জন করার সুযোগ করে দিচ্ছে। তখন আমার কাছে মনে হয় যে আসলে পৃথিবীতে তো প্রতিটা মানুষ আসে, মারা যায়, কিন্তু এই জীবনের মূল্যটা আসলে কোথায় থাকে? জীবনের মূল্যটা থাকে কতগুলো মানুষ আপনাকে ভালোবাসলো, আপন করলো এবং পৃথিবীর জন্য কিছু একটা আপনি করে যেতে পারলেন যেটার জন্য অন্যরা আসলে আপনাকে নিয়ে ভাবে, আপনার কিছু ভালো করতে চায়। তখন আমার কাছে মনে হয় আমার জন্ম হওয়া তো আসলে পৃথিবীতে সার্থক, যদি অন্যরা সেই দিনটি উদযাপন করতে চায়। তো সে কারণে একটু দেরিতে হলেও আজকে ছায়াতলে আসা হলো। আমি এখানে এসে কার্যক্রম দেখে খুব মুগ্ধ হয়েছি এবং এখানে যে আপুরা ছায়াতলকে সমর্থন করছে তারাও অনেক হাইলি কোয়ালিফাইড এডুকেটেড পিপল। ওনাদেরকে দেখে আমি আরো বুঝতে পারছি যে ছায়াতল তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর সুযোগ ভবিষ্যতের জন্য চিন্তা করে রেখেছে। যেমন এখানে আমি দেখেছি class one, two, three, four, কিন্তু অলরেডি তোমরা এসএসসি, এইচএসসির পরে কি করবে, কোথায় স্কিলস ট্রেনিং নিবে, সেগুলো নিয়েও তোমাদের স্কুল ভাবা শুরু করে দিয়েছে। So you have a very bright future ahead. এবং একটা মজার প্রশ্ন করি, বলো তো আমি এখন যে শাড়িটা পরে আছি এটা কি দিয়ে বানানো?
পাটের পাটের শাড়ি।
How smart! আচ্ছা, তোমরা কে বলতে পারবে যে পাট আসলে বাংলাদেশের জন্য কেন উপকারী? তুমি বলতে পারবে? বলো তো। তুমি?
সোনালি আঁশ বলা হয় পাটকে।
সোনালি আঁশ বলা হয়। সুন্দর।